আমরা উনিশশো সাল থেকে এখানে চট্টগ্রামের অধিবাসী যেহেতু দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরছে এরা অনুষ্ঠিত হল বখতিয়ার সোসাইটি ইউকের স্টুডেন্ট অ্যাওয়ার্ড ও পিঠামেলা দু হাজার চব্বিশ গত পহেলা ডিসেম্বর পূর্ব লন্ডনের দ্য জুমেইরা কমিউনিটি হলে এই অনুষ্ঠান হয় স্টুডেন্ট অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন কারি হাসান গনি মোহাম্মদ আসলাম ও জাবির বিএসসির যৌথ পরিচালনায় সংগঠনের চেয়ারম্যান নুরুন্নবী আলী ও প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুল মোতালে শুভেচ্ছা বক্তব্য রাখেন এতে বিশেষ অতিথি হিসেবে ব্রিটেনের কমিউনিটির বিশিষ্ট নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন ব্যারিস্টার মনোয়ার হোসেন শিক্ষাবিদ মোহাম্মদ নাজিমুদ্দিন শওকত মাহমুদ টিপু ব্যারিস্টার চৌধুরী জিন্নাত আলী কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি কাউন্সিলর আক্তারুল আলম সাংবাদিক সেলিম হোসেন ছাত্রনেতা শহীদুল ইসলাম সাংবাদিক হেফাজত করিম রাকিব প্রকৌশলী আমানুল কবির কায়সার ওসমান জনপ্রিয় মাহমুদ সাইমা নাসির শরীফ ওসমান শরীফ সালাউদ্দিন করিম হুমায়রা আসলাম সহ সংগঠনের নেতৃবৃন্দ দ্বিতীয় পর্বে পিঠা উৎসবে ব্রিটেনের নানা প্রান্ত থেকে আগত প্রায় তিন শতাধিক সদস্য ও কমিউনিটির নেতৃবৃন্দ দেশীয় স্বাদের পিঠা উপভোগ করেন উপস্থিত নেতৃবৃন্দ সংগঠনের এই মনজ্ঞ অ্যাওয়ার্ড ও দেশীয় স্বাদের পিঠা উৎসবের ভূয়সী প্রশংসা করেন উল্লেখ্য বক্তিয়ার সোসাইটি ইউকে উনিশশো সাল থেকে ব্রিটেনে ও দেশে শিক্ষা সামাজিক মানবিক কার্যক্রম করে থাকেন এটা হলো আমাদের চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বক্তি সোসাইটির বক্তিয়া অভিবাসীদের সংগঠন আমরা উনিশশো সাল থেকে এখানে চট্টগ্রামের অধিবাসী আনোয়ারা বক্তিয়া অধিবাসীরা এখানে আসি বিশাল একটা কমিউনিটি আমরা বক্তিয়া স্টুডেন্ট অ্যাওয়ার্ড এবং পিতামেলা যৌথভাবে এবার আয়োজন করলাম প্রায় দুইশো থেকে আড়াইশো সম্মানিত অতিথি এবং আমাদের ইউকের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে যোগ দিয়েছেন কমিউনিটির বিশিষ্ট নেতৃবৃন্দ শুধু আমাদের চট্টগ্রামের বাইরের অনেকে এখানে উপস্থিত হয়েছেন সবাই আনলিমিটেড পিটা খেয়েছেন

achievement award which is a student award and a Pita Mala together it's just been a hectic day and finally it has been accomplished thank you very much to everyone who has participated and the and the uh, sponsors that who has helped us without you we couldn't get anywhere thank you very much indeed it's our pleasure thank you Assalamualaikum warahmatullahi wabarakatuh. ইউকের পক্ষ থেকে প্রতি বছর নিয়ে আমরা এই বছরও মেলা এবং স্টুডেন্ট অ্যাওয়ার্ডের আয়োজন করেছি আমাদের এই প্রোগ্রামে আলহামদুলিল্লাহ ওভার টু পিপল আমরা এখানে উপস্থিত হয়েছেন আমাদের অনেক সম্মানিত অতিথিরা বাইর থেকে এসেছেন এবং অনেক স্পন্সারশিপও আমাদের এই অনুষ্ঠানকে স্পন্সারশিপ করেছেন আলহামদুলিল্লাহ ওভারঅল আজকের অনুষ্ঠানটা খুব সফলভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি এবং আমাদের অতিথিদের অতিথিদের চাহিদা অনুযায়ী আমরা সব কিছু আমাদের কাজকর্ম সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি আশা করি ভবিষ্যতে আমরা এত অনুষ্ঠান চালিয়ে যাব। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন এবং আমাদেরকে সহায়তা করবেন আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আসসালামু আলাইকুম স্টুডেন্ট আমার আর পিঠা মেলায় এসে খুব ভালো লাগতেছে কারণ শীতকালে আমরা সবাই চাই পিঠা খেতে আর অনেক সময় আমাদের ব্যস্ততার জন্য পিঠা বানানো যায় না এখানে এসে খুব মজার মজার পিঠা খেলাম মধুভাত খেলাম যেটা চট্টগ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী একটা পিঠার মধ্যে পড়ে তারপর বিনি চাউলের পিঠা খেলাম খুব ভালো লাগলো খুব সুন্দর আয়োজন করলো আমাদের চট্টগ্রাম আনোয়ার অনেক মানুষের সাথে দেখা হলো খুব ভালো লাগলো ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান হবে সবাইকে আমন্ত্রণ আসসালাম অনেক আনন্দিত হয়েছি এবং অনেক কষ্ট করতেছি আমাদের চট্টগ্রামের সন্তানেরা আজ বিলেতের বুকে এই ধরনের প্রোগ্রামগুলো করতেছে এবং আমাদের চট্টগ্রামের ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখতেছে আমি সবাই ওই চট্টগ্রামবাসীর সব মানুষের উপর শুভকামনা করি কারণ এভাবে আমরা যদি করতে থাকি আমাদের চট্টগ্রামকে হাজার বছর ধরে আমরা এই বিলের বুকে আমরা ধরে রাখতে পারবো বলে আশা করি আমাদের নেক্সট জেনারেশনরা এটা এটা নিয়ে এগিয়ে আবার মানে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যকে তারাও ধরে রাখবে

বক্তা সোসাইটিকে তাদের মিলন মেলার যে অবস্থান দেখলাম আমরা ওদের ভক্তৃত্ববোধ এবং মিলন মেলার মধ্যে দিয়ে আজকে পিঠা মেলার উৎসব সমাপ্তি হয়েছে এবং এখানে কমিউনিটির বিভিন্ন স্তরে মানুষ বিশেষ করে বক্তিয়ার পাড়া এবং আনোয়ারার এই মানুষদের যে এখান যে একটা মিলন মেলার মধ্যে আজকে আমাদের যে প্রোগ্রামটা হয়েছে আশা করছি আমরা এই এই প্রোগ্রামগুলো যেহেতু দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরছে এরা বিশেষ বিশেষ করে যে পিঠা উৎসব এ আমাদের একটা দেশীয় সংস্কৃতি এবং এটা আমাদের আমাদেরকে মানে ঐতিহ্যকে মানে মনে করাই দেয় এটা তো আমরা আশা করবো যে আমাদের এই এই ধরনের প্রোগ্রামগুলো যেন কন্টিনিউ থাকে বক্তিয়ে ভরার বক্তি সোসাইটিকে প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো তাদের খাবার তাদের পরিবেশনা এবং তাদের আতিথ্যপ্রানা অনেক ভালো হয়েছে এবং বিশেষ করে নৌনীবাহ চেয়ারম্যান ভক্ত হোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে ইনভাইট করার জন্য এবং বিশেষ করে আজকে প্রোগ্রামে আমিও একজন স্পন্সার হয়ে আমার কোম্পানির পক্ষ থেকেই অনেক ভালো লেগেছে ধন্যবাদ